বিডিআর হত্যার বিচারের দাবি সমগ্র বাংলাদেশি জনতার। কিন্তু পূর্ণ তদন্তের কমিশন গঠন না করায় সাংবাদিক ইলিয়াস সংবাদ প্রচার করায় দেশবাসী জানতে পেরেছে আসিফ নজরুল স্যারের কাহিনী। পরে ৫ কর্মদিবসের মধ্যে কমিটি গঠন হবে ঘোষণা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। শুনুন এ বিষয়ে কি বলছে।
বিডিআর হত্যাকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে নানাবিধ আলোচনা সমালোচনা হচ্ছে সারা দেশ জুড়ে। বিডিআর হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আজকে রাজপথে নেমেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নেতাকর্মীরা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বিডিআর হত্যাকাণ্ডের এই বিচারের দাবিটি সর্বপ্রথম সামনে আনে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই। সাংবাদিক ইলিয়াস বলেছিল যে বিডিআর হত্যাকাণ্ডের বিচার হবে না এবং কোনো বিডিআর হত্যাকাণ্ডের বিডিআর বা পিলখানার ঘটনাকে কেন্দ্র করে অন্তর্বর্তীকালীন সরকার কোনো কমিশন গঠন করবে না। তার সেই বক্তব্যের মধ্যে দিয়েই প্রমাণ হয়েছে যে সাংবাদিক ইলিয়াস যেটা বলেছে সেটা সত্য বলেছে। সাংবাদিক ইলিয়াস বলেছিল ভারতীয় চাপ রয়েছে, ভারতীয় চাপে পড়ে আসিফ নজরুল এটা হতে দিবে না, বিডিআর হত্যাকাণ্ডের ঘটনার তদন্তে বাধা দেবে সে। আসিফ নজরুল ভারতের রয়ের এজেন্ট। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দিন শেষে আমরা দেখতে পারলাম সাংবাদিক ইলিয়াসের বক্তব্যের একদিন পরেই ঘোষণা আসলো অন্তর্বর্তীকালীন সরকারের তরফ থেকে যে তারা বিডিআর হত্যাকাণ্ডের ঘটনার কোনো কমিশন গঠন করবে না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই বিষয়টি নিয়ে এখন সারা দেশ জুড়ে তোলপাড় রীতিমতো পড়তে হয়েছে নানাবিধ সমালোচনার মুখে। আজকে শেষমেশ রাজপথে নেমে এসেছে বিডিআর হত্যাকাণ্ডের বিচারের দাবিতে ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সাংবাদিক ইলিয়াস দেখিয়ে দিয়েছে সে কি জিনিস। সাংবাদিক ইলিয়াসকে স্যালুট জানাই। আজকে সাংবাদিক ইলিয়াস এই দাবিটি না তুললে তাহলে হয়তো বিডিআর হত্যাকাণ্ডের বিচার হতো না। তড়িঘড়ি করে সরকার বাধ্য হয়েছে, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বিডিআর হত্যাকাণ্ডের এই ঘটনায় একটা পূর্ণ তদন্ত কমিটি গঠন করতে।
খবরে বলা হচ্ছে, রাজধানীর পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডের রহস্য উন্মোচনে আগামী ৫ কর্মদিবসের মধ্যে একটি তদন্ত কমিটি গঠন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, এই কমিটিতে থাকবেন অবসরপ্রাপ্ত বিচারক, সুশীল সমাজের প্রতিনিধি, সশস্ত্র বিভাগ ও পুলিশের অবসরপ্রাপ্ত কর্মকর্তা। তবে এই কমিটিতে সদস্য কতজন হবে তা এখনো নির্ধারণ করা হয়নি। এই কমিটির সদস্য সংখ্যা ৫ জন হতে পারে, ৭ অথবা ৯ জন হতে পারে। সশস্ত্র বিভাগ থেকে সদস্য বেশি থাকবে। মঙ্গলবার বিকেলে সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। ২০০৯ সালের ২৫ ও ২৬শে ফেব্রুয়ারি বিডিআর হত্যাকাণ্ড হয়।
সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এসব কমিটিতে অনেকে আসতে চান না, সবার থেকে নাম নেওয়া হবে, নাম সংগ্রহ করতে সময় লাগবে, সবার সঙ্গে আলোচনা করে কমিটি দেওয়া হবে। কমিটি ও কমিশনের মধ্যে পার্থক্য নেই বলে জানান তিনি। আইন মন্ত্রণালয়ের সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো বিভ্রান্তি নেই বলেও জানান জাহাঙ্গীর আলম চৌধুরী। বিডিআর হত্যাকাণ্ডে ন্যায় বিচার নিশ্চিত করতে একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন মহল কয়েকদিন ধরে দাবি জানিয়ে আসছে। তদন্ত কমিশন গঠনে অন্তর্বর্তী সরকার গড়িমসি করছে বলে অভিযোগ করে আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা ন্যায় বিচার নিশ্চিত করতে তদন্ত কমিশন গঠনে আজ আইন মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি ঘোষণা করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য মাহিন সরকার। এই কর্মসূচির সঙ্গে একত্রতা ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। এমন অবস্থায় আজ মঙ্গলবার তড়িঘড়ি করে ৫ কার্য দিবসের মধ্যে তদন্ত কমিটি গঠনের ঘোষণা দিল সরকার।